তো এই তো এখন হচ্ছে এগুলো তো বাড়লাম, এখন হচ্ছে পোলাওটা বাড়বো। আর ডেজার্ট আইটেমগুলি ফ্রিজে আছে, তো সবগুলা বাড়া শেষ হলে তারপর ডেজার্ট আইটেমগুলো বাড়বো। অনেকগুলা পোলাও একসাথে, এখানে হচ্ছে <clears throat> 3.5 KG চালের পোলাও একসাথে বসাই দিছি। তো এই তো ডেলিভারি খাবারগুলো একদম রেডি করে ফেলছি, এখন জাস্ট ছবি তুলবো আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু। তো অর্ডারে কিছু খাবার দাবার রেডি করলাম, আজকে রেডি করলাম এই যে রসমালাই, এই যে একদম এগুলা মেপে প্যাকে মানে বক্সে ভরে নিলাম। এখন জাস্ট একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে কয়েকদিনের ভিডিও মিলিয়ে আজকে ব্লগটি আপলোড করেছি। 3-4 দিনের ভিডিও হবে হয়তো। তো বেশ কিছু খাবার ডেলিভারি দিলাম, অনেকগুলো খাবার, প্রায় 30 জনের খাবার ডেলিভারি দিলাম। সেটাও কিছু কিছু ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দেখতে থাকুন আমার আজকে।
ভাবি বললো যে ভাবি বিকালবেলা আসবো না, একটু দুজনে হাঁটবো না, কথা বলবো না, আর বিকালবেলা একটু চা খাবো না। তো এই আর কি। তো ভাবলাম যে একটু চা, শুধু চা কীভাবে করি, একটু নুডলস রান্না করি, তো খেতে ভালো লাগবে। আসলে কেউ আসলে না ওই জিনিসটা তৈরি করতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। কবে থেকে যে নুডলসের প্যাকেটটা পড়ে আছে, আমি আজ রান্নি কাল রান্না করি, মানে আর ভালো লাগে না রান্না করতে, মানে ইচ্ছে করে না। এখন যেহেতু ভাবি আসবো, এই সিলাই ভাবলাম যে একটু বেশি করে রান্না করি, সবাই মিলে খাবো। রায়ানের বাবা খুব পছন্দ করে নুডলসটা। তো কেউ আসলে ওই জিনিসটা রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, ওটার স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। এতদিন কি আলসামি করছি, রান্না করি রান্না করি করি করে রান্না করা হয় না। তো ওদিনও ভাবি নুডলস রান্না করে আমার দিছিল, আমি মাঝখানে তো অসুস্থ ছিলাম। তো ভাবি এত মজা করে নুডলস রান্না করছে, এত স্বাদ করে খাইছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভাবলাম যে ভাবি যেহেতু আসতেছে, তো এই উসিলায় একটু রান্না করি, কারণ রান্না করা হয় না এমনিতে, আর রান্না করা হয় না, আলসামি লাগে। কেউ আসলে তো তখন রান্না করতেও ভালো লাগে, আবার ওই জিনিসটা খেতেও ভালো লাগে। তো এখানে আমি যে সামান্য পরিমাণ একটু চিকেন দিছি আর ডিম দিছি, আর কিছুই না। আর পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে ই দিলাম, কি জানি নুডলসের যে প্যাকেটটা থাকে মশলার, ওইটা দিলাম। আর হচ্ছে এই যে ইয়ের কি জানি বলে ম্যাগির এই যে স্বাদের মশলাটা আছে না, ম্যাজিক মশলা, ওইটা দিলাম।
এই আর কিছু না। আর মুরগিটা একটু ম্যারিনেট করছিলাম, একটু সয়া সস, একটু সস, গোলমরিচ, লবণ এগুলা দিয়ে একটু ম্যারিনেট করছিলাম। এই জাস্ট তেলে ভেজে তারপর নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে রেখে দিব। ভাবি আসলে বিকালবেলা দেখি একটু হাঁটবো, হেঁটে তারপরে হচ্ছে বাসায় এসে তারপর নুডলস খেয়ে চাটা খাবো সবাই মিলে। রায়ান, রায়ানের বাবা বলতেছে যে অনেক মজা হয়েছে ভাবি নুডলসটা।
আর আমি ওই দিন মানে এত খাইতে ইচ্ছা করতেছিল, আমি শরীর খারাপ থাক যাই থাক বাপ, আমি এখন একটু নুডলস রান্না করবো। আর মাংস ছিল, গরুর মাংস ছিল, হ্যাঁ দিয়ে
এই জন্য আরো বেশি মজা লাগছে, অন্যরকম একটা টেস্ট লাগছে।
মজা লাগছে লাড্ডুটা, ভালোই, আমার কাছে দেখে মনে হইলো ভালোই। এটা খুব ইন্টারেস্টিং জিনিস, ভাবি যখন জিজ্ঞেস করে খাবার মজা, ভালো লাগে আমার ভাই আর ও দুইজনেই।
হ্যাঁ, এ তো ভাবি আসছে, আমরা খাওয়া দাওয়া করতেছি।
হ্যাঁ আমরা এখন নুডলস খাচ্ছি।
যে ভাবি আবার আমার জন্য গেস্ট, ভাবি তো গেস্ট, এর জন্য কিছু নিয়ে আসতে হয় না, এই জন্য কিছু নিয়ে আসছে। এই যে নিমকি,
আরে না, নতুন দোকান হয়েছে, দেখলাম, ঢুকলাম, ভাবলাম কি আছে একটু দেখি, তার মধ্যে এটাই ভালো লাগলো,
হ্যাঁ লাড্ডু, লাড্ডু রাইনা বোনাও আসো,
এই আর কি। মজা হয়েছে নুডলস।
লাড্ডুটা খাই একটু। আসলে তো মজা লাড্ডুটা। ভাবি খাইয়ে দেন।
দুই রকমের ছিল, একটা ছিল একদম খাবো ভাবি একটু দেখবো না, একটা ছিল একদম ওই যে মতিচুর যেটা, ওই যে সবাই ওইটা, আমার ওইটা ভালো লাগলো না, এটা একটু মনে হলো যে এটা মুখের মাজবে দানা দানা জায়গা আছে, রেস্টুরেন্ট টাইপের ছোট, একটু বসেও খাইতে পারবেন এরকম।
হুম হুম না ভালো মজা। বসে খাওয়ার জায়গা আছে? ও যাই না তো অনেকদিন ধরে ওদিকে দেখিও না। মানে তোমার নুডলস দিব রে, নুডলস দিব রায়না বুয়া, তোমার দিব? দাও এটা তোমার বাবারে দিয়ে আসো, তারপর তোমার দিই। রে না এটা দিয়ে আসো, না বাটিটা দিয়ে আসো।
আপনি নেন ভাবি, নুডলস মজা হয়েছে।
তো ওদিন তো ভাবি আসলো, ভাবি আসছেও মানে সন্ধ্যার আগ দিয়ে, তো আর খাওয়ার আগে আর আমরা বের হই নাই হাঁটার জন্য। ভাবছিলাম যে বিকেল বিকেল আসবে ভাবি, তাহলে হাঁটবো। তো ভাবি আসছি সন্ধ্যার আগে, সন্ধ্যার কিছুক্ষণ আগে। তো দেখলেন আমরা নাস্তা টাস্তা করলাম, তারপরে চা খেলাম, চা খেয়ে তারপর হচ্ছে আবার হাঁটতে বের হয়েছি। তো হাঁটতে হাঁটতে একটা ফ্রুটসের দোকানে আসছি। তো এই ফ্রুটসের দোকানটা ভাবি প্রায় এখান থেকে ফ্রুটস নেয়, আমিও মাঝে মধ্যে নেই, তো আমার কম আসা হয়, এদিকে আসা হয় না। তো হাঁটতে হাঁটতে চলে আসছি যে কিছু ফ্রুটস নিব। তো এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা স্ট্রবেরি, এটা আমি ফার্স্ট দেখলাম সাদা স্ট্রবেরি, এর আগে দেখি নাই। তো ওইটা নিলাম না, কেমন না কেমন হয়, লালটাই নিলাম। আর নিলাম হচ্ছে লিচু।
2 বক্স লিচু নিলাম। লিচু আসলে খুবই পছন্দের একটা খাবার লিচু। আর যেহেতু আমরা এখানে পাচ্ছি লিচুটা, এটাই আলহামদুলিল্লাহ, খেতে তো পারছি। লিচুগুলা খুবই মজা, মিষ্টি। তো ভাবি এর আগে নিছিল, আমি ভাবির ব্লগে দেখলাম। তো ভাবিকে জিজ্ঞেস করলাম যে ভাবি কোথা থেকে নিছেন? তো ভাবি বলল যে চলেন যাই, ওই হাঁটতে হাঁটতে যাওয়া যাবো, আপনি নিয়ে আসতে পারবেন। তো ভাবলাম যে যাই, না হলে আর যাওয়া হবে না। তো সন্ধ্যার পর আমরা নাস্তা টাস্তা করে এই তো এই ফ্রুটসের দোকানে আসলাম হাঁটতে হাঁটতে, আবার হাঁটতে হাঁটতে চলে যাব, হাঁটার উদ্দেশ্য করেই আর কি বের হয়েছি। তো ফ্রুটসের দোকানে আসলে ফ্রুটসগুলা, এই ফ্রুটসের দোকানটা রিজনেবল প্রাইস, আবার হচ্ছে ফ্রেশ আর কি, ভালো। তো এই জন্যই এখান থেকে নিলাম। আর আমার বাসার নিচে আসলে টুকটাক সব কিছুই পাওয়া যায়, তো এদিকে খুব কমই আসা হয়, তেমন একটা আসা হয় না। তো ভাবি আসাতে আর কি আসলাম। আর বিশেষ করে লিচুর জন্য এই দোকানটাতে লিচুটা পাওয়া যায়। আর এই লিচুটা খুবই মজা, খুবই মিষ্টি। আমরা তো খেলাম আলহামদুলিল্লাহ, অনেক মজার লিচুটা।
তো এই তো হেঁটে হেঁটে চলে আসলাম। অনেকক্ষণ পর্যন্ত হাঁটলাম ভাবির সাথে। আসলে একা একা ভালো লাগে না, কেউ সাথে থাকলে না হাঁটতে ভালো লাগে। তো ভাবি আর আমি হাঁটতে হাঁটতে ওই ফ্রুটসের দোকানটায় গেলাম। ভাবি যে আগে থাকতো পুরান বাসার ওদিকে। তো লিচু আর কি, লিচু মূলত লিচু আনতে গেছি। ভাবির লিচু নিলাম 2 বক্স, আর হচ্ছে স্ট্রবেরি নিলাম 1 বক্স, আর হচ্ছে শসা, আর একটু শসা। এই হচ্ছে, হয়রান হয়ে গেছি, ভালো গরম লাগতেছে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। তো এই তো আজকে হচ্ছে ঈদের কতদিন, ঈদের তো অর্ডারে কিছু খাবার দাবার রেডি করলাম। আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, তো শুক্রবারে আর কি, আগামীকাল আমার ডেলিভারি আছে। তো এখানে হচ্ছে 2 কেজি মিষ্টি, এখন এগুলা প্যাকিং করব, সব কিছু রেডি করলাম। আর হচ্ছে 2 কেজি না, 2.5 কেজি মিষ্টি, না আর একটু আছে হাফ কেজি, ওইটা আর একটু ভিজবে, তারপর ওটা রেডি করবো। এখানে 2 কেজি আছে। তো আরও কিছু আছে, রসমালাই রেডি করলাম। এই যে এখানে হচ্ছে রসমালাই রেডি করলাম, এই যে রসমালাই, এই যে একদম এগুলা মেপে প্যাকে মানে বক্সে ভরে নিলাম। এখন জাস্ট একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আর এখানে আছে হাফ কেজি, এখানে আছে হাফ কেজি, 3টা বক্স আর কি করলাম, বাড়লাম আর কি, আলাদা আলাদা অর্ডার তো এই জন্য হাফ কেজি হাফ কেজি করে। আর এটা 1 কেজি। এই হচ্ছে রসমালাইটা, দেখুন আমার রসমালাইটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়, আলহামদুলিল্লাহ।
রসমালাই রেডি করলাম, মিষ্টি বানালাম, এখন এগুলি প্যাকিং ট্যাকিং করে মেপে টেপে ফ্রিজে রাখবো। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আগামীকাল আবার দেখাবো ইনশাল্লাহ কী কী ডেলিভারি দেই।
তো এই তো ডেলিভারি খাবার বেড়ে নিচ্ছি। তারপরের দিন আর কি, যেদিন মিষ্টি আর হচ্ছে রসমালাই তৈরি করলাম তারপরের দিনের ভিডিও, মানে এদের পঞ্চম দিন হবে আর কি, পঞ্চম অথবা ষষ্ঠ দিনের ডেলিভারি। তো ডেজার্ট আইটেম তো আগেই রেডি করে রাখি, আগের দিন বা একদিন বা 2 দিন আগে রেডি করে রাখি। বেশি অর্ডার হলে 2 দিন আগে রেডি করে রাখি, অল্প অর্ডার হলে একদিন আগে রেডি করে রাখি। তো এ আর হচ্ছে যেগুলা আর কি টাটকা রান্না করতে হয় সেগুলা তো যেদিন ডেলিভারি ওদিনই রান্না করি। তো এটা হচ্ছে চিকেন কোরমা, এখানে হচ্ছে 30 পিস চিকেন কোরমা রান্না করেছি। আর ভিডিও আসলে ওইভাবে করতে পারি নাই আমি, এই জন্য দুঃখিত। কারণ অনেকেই বলেন যে আপু রেসিপি দিবেন বা আপনি কিভাবে রান্না করেন দেখাবেন। তো অনেক সময় দেখাতে পারি, অনেক সময় দেখাতে পারি না। ওদিন মনে হয় আরেকটা অর্ডার ছিল, না জানি কি একটা কাজ ছিল, আমি একটু তাড়াহুড়ায় রান্না করছিলাম, তো ওই ভুলে গেছিলাম আর পুরো ভিডিওটা করতে। তো এই যে 2 বক্সে বেড়ে নিছি 30 পিস চিকেন কোরমা। আর কোরমাটা আসলে সত্যি অসাধারণ হয়েছিল, কারণ যারা অর্ডার করছে তারা রিভিউ দিয়েছে, কারণ সবাই খুব পছন্দ করছে। ওনার বাসায় যে অর্ডার করছে ওনার বাসায় গেস্ট আসছিল, তো সবাই নাকি অনেক পছন্দ করছে আমার হাতের খাবার। আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগছে। এখানে হচ্ছে 30 পিস কোরমা, চিকেন কোরমা রেডি করলাম। আসলে যে কোরমাটা না আসলে অনেক ভালো লাগে আমার কাছে, রোস্টের থেকে কোরমাটা খুবই ভালো লাগে, কারণ এটা একটা অন্যরকম স্বাদ হয়। আর রোস্ট খেতে খেতে কেমন জানি ভালো লাগে না এখন আর রোস্ট। আর কোরমা রান্নাটাও মানে খুব সহজ লাগে আর খেতেও দারুণ লাগে আর কি। আর এই তো সব কিছু রেডি করে নিলাম আর কি। তো দেখাচ্ছি এখানে কি কি আছে। তো এই তো চিকেন কোরমাটা, তারপর হচ্ছে চিকেন কাবাব ছিল, এটা চিকেন কাবাব ভেজে নিছি। আর মিক্সড ভেজিটেবল এখানে হচ্ছে 5 বক্স মিক্সড ভেজিটেবল রান্না করছি। তো এগুলি সাজিয়ে নিলাম।
তো এই তো এখন হচ্ছে এগুলো তো বাড়লাম, এখন হচ্ছে পোলাওটা বাড়বো। আর ডেজার্ট আইটেমগুলি ফ্রিজে আছে, তো সবগুলা বাড়া শেষ হলে তারপর ডেজার্ট আইটেমগুলো বাড়বো। আর এই হচ্ছে পোলাও, খুবই সুন্দর হয়েছে, একদম নরম সফটের মধ্যে ঝরঝরা। পাতিলাটা কিনাতে আমার এত সুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকগুলা পোলাও একসাথে, এখানে হচ্ছে 3.5 কেজি চালের পোলাও একসাথে বসাই দিছি, 4 কেজি পর্যন্ত বসানো যাবে পাতিলাটায়। 4 কেজি দিলে অবশ্য একটু লাড়াচাড়া কষ্ট হয়ে যাবে, 3.5 কেজি বা 3 কেজি রাঁধতে হবে।
এখন জাস্ট বাড়বো পোলাওটা, বেড়ে জাস্ট যে অর্ডার করছে তো সে আপুর হাজব্যান্ড আসবে নিতে, আমি মেসেজ দিলে তারপর এসে নিয়ে যাবে। তো ঠিক আছে, এগুলো বাড়ি, পর আপনাদের সাথে আবার কথা হবে। তো এই তো ডেলিভারি খাবারগুলো একদম রেডি করে ফেলছি, এখন জাস্ট ছবি তুলবো আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা ভিডিও করলাম। তো এই যে কালো জাম মিষ্টি, এই যে কালো জাম, রসমালাই, ডেজার্টের মধ্যে আছে রসমালাই আর হচ্ছে কালো জাম। আর এখানে যে পোলাও 4 বক্স, আর ছোটো একটা বক্স দিলাম যেটুকু বাকি ছিল আর কি, বড় বক্স দিলে বেশি হয়ে যাবে। আর এই হচ্ছে সবজি, এই হচ্ছে সবজি। ক্যামেরাটার জন্য কালারটা সুন্দর আসতেছে না, কেমন জানি হয়ে গেছে। আর এই হচ্ছে চিকেন কোরমা। তো এই হচ্ছে আজকে ডেলিভারি। এটা সালাদ, গাজর, শসা, লেবু, কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি। এই যে রসমালাই।
তো এই তো এই ছিল আর কি অর্ডারের খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করলাম। যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার অর্ডার করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নামও Rashidar Dinalipi, সেটা দিয়ে সার্চ করবেন, না পেলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা আমার পেজে ঢুকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই।